আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখাবো আমরা দেশি গাভী এবং সেরা জাতমানের কিছু বাচ্চা সহ বা হাড্ডিসার গাভীর সঙ্গে সেরা কিছু বাছুর গরুর কালেকশন, যেটাকে আমরা গাভী বাছুরের কালেকশন বলে থাকি। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, সরাসরি আজকে চলে যাবো মূল ভিডিওর দিকে। দেখেন প্রচুর পরিমাণে গাভী গরুর বাচ্চা সহ কালেকশন হয়ে থাকে। তথ্য দেবো আজকে বাজারে কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। তবে সমস্যা একটা, এখানে আধা ঘন্টার মতো থাকলে দম বন্ধ হয়ে মারা যাবে এরকম অবস্থা। প্রচণ্ড ধুলা, ধুলাতেই ভর্তি, একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে। দেখি কেমন দাম তো চাচ্ছে ভাইরা। খুবই সুন্দর একটা বাচ্চা, এই যে বাচ্চা দর্শক, বেটা বাচ্চা, কত সুন্দর এবং কিউট, একেবারে সলিড বাচ্চা মাশাআল্লাহ। আর এই যে হলো গাভী। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয় দাঁতের গাভী ভাই?
এটা নতুন জয়েন হয়েছে, সঙ্গে বেড়া বাচ্চা।
নতুন জোয়ান, সঙ্গে বেটা বাচ্চা। আচ্ছা, কেমন এটা যদি এগুলা দুধে খুবই কম হয়, কেমন একটা আইডিয়া দিবেন দুধ কেমন আছে বাচ্চা খাওয়ার পরে?
দুধ 2 কেজি 2.5 কেজি বাচ্চা খাওয়ার পর।
মাশাআল্লাহ, 2-2.5 কেজি অনেক ভালো। কেমন দাম নির্ধারণ করেছেন ভাই আজকে?
চাওয়া 1,05,000, 100 ভেঙ্গে বেচা কিনা।
1,05,000, অবশ্যই নিচে হবে।
হ্যাঁ নিচে
কেমন আমরা টার্গেট রাখতে পারি? 92, 95, 90, 92 না?
ওই রকম 90 92।
মাশাআল্লাহ, বড় ভাই একেবারে সলিড কিছু ইনফরমেশন দিয়েছে। বেটা বাচ্চার সঙ্গে, মানে ষাঁড় বাচ্চার সঙ্গে নতুন জোয়ানের গাভী 90-92 হলে পাওয়া যাবে দর্শক। খুবই সুন্দর বাচ্চা, আর বাচ্চা একেবারে ছোট, হয়তো বা 20 থেকে 25 দিনের মতো বাচ্চার বয়স হচ্ছে। কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক আছে মাশাআল্লাহ। তথ্য দেবো আমরা বাকি গরুগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। এই যে পাশে একটা আছে, একেবারে ছোট গাভী বাচ্চা আর কি। মাশাআল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেটা বাচ্চা, কয় দাঁতের গাভী?
হ্যাঁ বাবাটা 8 দাঁত বা।
জোয়ান, নতুন জোয়ান বা জোয়ান আর কি। এটা তো খুবই জ্বালা বাচ্চা, 15 দিন,
হ্যাঁ, 7 দিনের বাচ্চা, 7 দিন হয়েছে বাচ্চা।
আচ্ছা 7 দিনের বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে খুবই সুন্দর। কেমন দাম চাইছেন?
চাষি 20,000 বা 10,000 দাম,
120, 110, আচ্ছা সরি, 110,000 দাম দর।
10,000।
বেচা বিক্রি কেমন? 90-এর দিকে?
না বাবা, 100 এনা পা।
কত? 100-র উপরে যাবে মনে হচ্ছে? মনে হয় না যাবে, অনেক বেশি। এর চাইতে এই গাভিটা অনেক ভালো ছিল, যেটা 90-92 বলছে আমাদেরকে, এটা অনেক বেশি মনে হচ্ছে। কারণ এখন পর্যন্ত দেখলাম যে এই গরুটা যে বিক্রেতা, মানে অরিজিনাল মালিক, সে নেয়, অন্য একজনকে ধরে রাখতে দিচ্ছে, মানে যে বিক্রি করে দেয় এরকম আর কি। এই 90 নিচে হওয়ার উচিত ছিল দর্শক। আর দেখতে পাচ্ছি এ পাশে একটা খুবই সুন্দর গাভী, এই যে গাভী দর্শক, খুবই সুন্দর একটা গাভী, এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বাচ্চা, সুবিশাল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
খুবই সুন্দর, বাচ্চার সাইজ প্রায় মায়ের সাইজে হয়ে গেছে, একেবারেই খুবই সুন্দর আছে। অনেকেই দুধ আটকায় রাখে, আপনি খাওয়াচ্ছেন? আচ্ছা, উনি কিন্তু এই যে দর্শক মুক্তভাবে খাওয়াচ্ছে বাচ্চাটাকে, তারপরেও যে দাম দর করে নিবে সে কিন্তু নিতে পারবে। এই যে বাচ্চাটাকে খুবই সুন্দর দুধ খাইতে দিছে, সুবিশাল বাচ্চা, গাভীটাও সুদর্শন গাভী মাশাআল্লাহ। মামা কয় দাঁত এটা? 4 দাঁত না? বাচ্চাও তো অনেক বড় হয়ে গেছে। কেমন দাম চাইছেন?
চা দাম 150।
1,50,000। বাচ্চা মায়ের লেভেল অলরেডি চলে আসছে ইনশাল্লাহ। বাজারে একটু আইডিয়া দেবেন তো কত বলতেছে বাজারে সবার উপরে?
30-32 কয়।
30, আমরা ধরে নিলাম 30। কত 35-এ ছাড়া যাবে?
ওই রকমই।
এইরকমই না? এই দর্শক 135। তো বাচ্চাটা লাল হলে অনেক দাম হতো। দর্শক খুবই সুন্দর একটা বাচ্চা ছিল, কোয়ালিটিফুল বাচ্চা। 135-এর মতো টার্গেট ইনশাল্লাহ। তথ্য দেব, সঙ্গে দেখাবো এই যে ছোট ছোট একেবারে ছোট গাভী, দেশি গাভী, একেবারে ছোট্ট একটা বাচ্চার সঙ্গে। চাচা বাচ্চা কয় দিনের? 4 দিনের। বেটা বাচ্চা? বেটা বাচ্চা, খুবই সুন্দর। 8 দাঁত নাকি?
4 দিন আছে বা কেবল।
4 দিন নাকি?
হ্যাঁ, 4 দিন বয়স।
গাভী 8 দাঁত।
8 দাঁত। হ্যাঁ, গায়ে 8 দাঁত।
আচ্ছা, এই যে খুবই কিউট একটা লাল বাচ্চা দর্শক, শাহিওয়ালের বাচ্চা। এই যে বাচ্চা সহ গাভীর ভিউ। কত দাম চাইছেন
চাওয়া 95 বা।
এইটা?
হ্যাঁ,
আচ্ছা, পাশ থেকে কাকা বলে দিছে চাওয়া দাম 95, অবশ্যই দাম দর করা যায় তো।
দাম দর করা যায়।
আচ্ছা, একটু আইডিয়া দিবেন যে কাস্টমাররা কত বলতেছে আজকের বাজারে?
হ্যাঁ, ও কাস্টমার 75-76 বলে।
এটা সবার উপরে, 80-র নিচে বিক্রি হবে?
হ্যাঁ, বলে 76 7 80-র উপরে আল্লাহ যা বিক্রি হবে বা।
আচ্ছা, আপনাদের টার্গেট আছে ইনশাল্লাহ 80-র উপরে একটু নিব।
হ্যাঁ, 80 নিবে।
আচ্ছা, ইনশাল্লাহ ভরসা রাখা যায়, কারণ বাচ্চাটা ভালো আছে, বেচা বিক্রি হইতেও পারে। আপনার ওই হাতেরটা কয় দাঁত আছে?
এটা 6 দাঁত বা।
এটা 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত এটা।
এই যে সাদা একটা কিউট বাচ্চা, এটাও কি এক সপ্তাহের মতো?
এটা 3 দিন বয়স হবে বা।
3 দিন। বেটা বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা, একেবারে ছোট্ট একটা বাচ্চা।
বেটা বাচ্চা। হ্যাঁ, না এটা 6 দাঁত।
জোয়ান গাবি, 6 দাঁত, তার মানে মোটামুটি বেশ ভালো বয়স, পালা যাবে আর কি।
হ্যাঁ, বয়স আছে। হ্যাঁ হ্যাঁ, পালা যাবে।
এটা এক কথা একটু বলে দেন তো কত হবে?
এটা 75 পর্যন্ত বেচা বিক্রি বা 75।
এটা আপনার টার্গেট?
হ্যাঁ,
আচ্ছা, বাজারে কত দূর আসছে?
বাজারে 2 কম 76, 76 দাম করে।
আচ্ছা, সোজা পর্যন্ত আসছে, আপনারা একটু উপরে চাচ্ছেন ইনশাল্লাহ। দর্শক, এই যে খুবই সুন্দর একটা বাচ্চা, আর যতদূর দাম দর শুনে মনে হলো একবারে রিয়েল যেটা তথ্য ছিল ওনাদের কাছে সেটাই আমাদের সঙ্গে শেয়ার করেছে। এবং আপনারা দেখতে পারতেছেন যে এই গরুগুলো কেমন বাজেট রাখলে আপনারা রানীগঞ্জ বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই হাতে গরুপতি হাসিল 600 টাকা, গাবি বাছুর 1200 টাকা হাসিল জমা।
হ্যাঁ, চালান 1200।
আচ্ছা, দুইটা মিললে মানে 4 পা আছে, মানে আপনাকে 600 টাকা পেমেন্ট করতে হবে গরু কেনা বাবদ, এখানে হাসিল আর কি।
খুবই সুন্দর ছিল দর্শক। দেশি গাভীগুলো বেশ ভালো আমদানি হয়ে থাকে এই হাটে এবং উন্নত জাতের ফ্রিজিয়ান গাভীগুলো হয়। এই যে বাচ্চা সহ গাভী, এই যে একটা খুবই সুন্দর। চাচা এটা বাচ্চা? আচ্ছা, এই যে বাচ্চা, সাদা গাভীর লাল বাচ্চা দর্শক। এই যে সাদা গাভীর লাল বাচ্চা, মাশাআল্লাহ। কত বাবা দাম দর? দাম চাওয়া কত?
90,000 চাচ্ছি,
90। 80-র দিকে বিক্রি?
80 82।
80-82। মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা তো না এটা? ষাঁড় বাচ্চা। এই যে 80-82-তেই পাওয়া যাবে দর্শক এই বাচ্চা সহ গাভীগুলো।
ভাই লাইন দেখলি কি ভাই, ওটা কোনো হিসেব আছে না করে?
আট দাঁত, আট দাঁত, আট দাঁত, জোয়ান বয়স। অনেক গাভী আছে, অনেক। এই যে একটা, এটার দাম দর চলতেছে 97 বলে দর্শক, 97 দিচ্ছে না, আর উনি এক চাইছে, পুরোপুরি এক চাইছে। 97 হলে ক্রেতা কিনবে, যেই চাচা কিনবে 97, আর উনি 1 লাখ চাইছে। বেড়া বাচ্চা দর্শক, 97 বিক্রি হলো না, 1 লাখ হলে বেচা বিক্রি করতো। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখছেন বলে ধরেই নেবো যে আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগছে বলেই পুরো 8 মিনিটটা দেখছেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জাগাবেন এবং আপনাদের অবশ্যই মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।